প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনারা যারা 47 বিসিএস অথবা 49তম বিসিএস প্রিলিমিনারি বিশেষ বিসিএস পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্যই আমাদের এই ভিডিওটি। আপনাদের সামনে যে বইটি উপস্থাপন করছি ইডিএস প্রকাশনীর ইডিএস কম্পিউটার এবং তথ্য প্রযুক্তি বইটি, এই বইটি মাত্র 64 পেজের একটি বই, একেবারে বিসিএসের সিলেবাস অনুযায়ী সাজানো গোছানো একটি বই। এই বইটির মাধ্যমে আপনি মাত্র 64 পেজের এই বইটিতে প্রশ্ন উত্তর পদ্ধতিতে বিসিএসের কম্পিউটার ও তথ্য প্রযুক্তির যে সিলেবাস আছে সেই সিলেবাসের উপর বেস করে এই বইটি তৈরি করা। আপনি যদি এই বইটির দিকে তাকান তাহলে দেখবেন যে এই 64 পেজের মধ্যেই 15 নম্বর যে সিলেবাস আছে, নিচে লাইভে ভিডিওতে সিলেবাসটুকু দেখতে পাচ্ছেন। কম্পিউটার এবং তথ্য প্রযুক্তির এই সিলেবাসটি কিন্তু 47-এর 200 মার্কের যারা পরীক্ষা দেবেন তাদের জন্য উপযোগ্য। এই সিলেবাসটি যারা 100 মার্কের পরীক্ষা দেবেন, অর্থাৎ বিশেষ বিসিএসে যারা পরীক্ষা দেবেন তাদের বাংলা, ইংলিশ, গণিত, সাধারণ জ্ঞানে 100 আর সাবজেক্টিভে 100 আছে। তো বাংলা, ইংলিশ, গণিত, সাধারণ জ্ঞানে যাদের 100 আছে সেখানে কিন্তু কম্পিউটার অংশ আছে, সাধারণ জ্ঞানের অংশ হিসেবে কম্পিউটার আছে, তাদের জন্য এইটাই সিলেবাস। হয়তো প্রশ্নের মার্ক 15 নয়, কারণ 100 মার্ক হওয়ার কারণে স্বাভাবিকভাবেই প্রশ্নের মার্ক কমে যাবে। মানে 200 মার্কের ক্ষেত্রে 15 ছিল, তাহলে 100 মার্কের ক্ষেত্রে এখানে 7টা বা 8টা কম্পিউটার অংশ থেকে প্রশ্ন পাবেন, বাট সিলেবাস কিন্তু একই। তো এই নিয়মে ইডিএস প্রকাশনী প্রকাশিত আমাদের যে এই 64 পেজের সিরিজ বই আছে প্রত্যেকটা বিষয় কেন্দ্রিক, আপনি যদি এক সেট বই একেবারে বাংলা ভাষা বাংলা সাহিত্য থেকে শুরু করে এক সেট বই আপনি পড়তে পারেন। আমরা বলবো না শতভাগ প্রস্তুতি হবে, আমরা বলবো না সব প্রশ্ন কমন আসবে, তবে এটা বলতে পারি যেহেতু 120 125 পেলে আপনি নিয়োগ পরীক্ষা মানে বিসিএস প্রিলিমিনারিতে টিকবেন। এই বিসিএস প্রিলিমিনারি টেকার জন্য যে পড়াটুকু দরকার সেই পড়াটুকু আমাদের এই বইতে আছে বলে আমরা মনে করি। যাক, আমরা এখন মূল আলোচনায় যাই। আজকের আলোচনায় আমরা যারা বিসিএস প্রিলিমিনারি পরীক্ষার্থী আছেন তাদের জন্য কম্পিউটার এবং তথ্য প্রযুক্তির সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে ইন্টারনেট বর্তমান সময়ের জন্য, এবং ইন্টারনেট থেকে আপনি অনেকগুলো প্রশ্ন নিয়োগ পরীক্ষায় পাবেন। আমরা আমাদের এই বইতে, অর্থাৎ এই সংক্ষিপ্ত একটা বই, জাস্ট 64 পেজের একটা বইয়ে ইন্টারনেট ভিত্তিক যে প্রশ্নগুলো দিয়েছি লাইভে নিশ্চয়ই দেখতে পাচ্ছেন প্রশ্নগুলো একেবারে প্রশ্ন উত্তর পদ্ধতিতে। ইন্টারনেট যাত্রা শুরু করে কবে, ইন্টারনেট কি, ইন্টারনেটের প্রাথমিক কার্যক্রম কী নামে শুরু হয়, ইন্টারনেটের যে WW তার রূপ কি, ইন্টারনেটের প্রোটোকল কি, এগুলো সবই এখানে দেওয়া আছে। আশা করি একেবারে প্রশ্ন উত্তর পদ্ধতিতে আপনি যদি প্রশ্নোত্তর পদ্ধতিতে পড়েন তাহলেই দেখা যাবে যে আপনার এই প্রস্তুতি একেবারে সঠিক প্রস্তুতি বলতে যা বোঝায় সেটি হবে। আমরা এখন এই 48 নম্বর পাতায় যে প্রশ্নগুলো আছে এই প্রশ্নগুলো আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব। আশা করি আপনারা এই ভিডিওটি খুব ভালো করে শুনবেন এবং যারা এই ভিডিওটি শুনবেন তারা শেয়ার করবেন। ইউটিউবে যারা আমাদের ইউটিউব চ্যানেলে যারা শুনছেন তারা অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন নিয়মিত এ ধরনের ভিডিও পেতে। আশা করি এই ভিডিওগুলো আপনার নিয়োগ পরীক্ষার জন্য, বিসিএস সহ বিভিন্ন নিয়োগ পরীক্ষার জন্য কাজে দেবেন। খেয়াল করেন, আমরা যেখানে আলোচনায় আছি সেটি হচ্ছে কম্পিউটার থেকে কম্পিউটারে ইমেল প্রেরণের প্রথম সফটওয়্যার তৈরি করেন 1971 সালে রে টমলিনসন। খেয়াল করেন, কম্পিউটার থেকে কম্পিউটারে ইমেল প্রেরণের জন্য প্রথম সফটওয়্যার তৈরি করেন কে? 1971 সালে টমলিনসন। তার মানে ইমেল প্রেরণের প্রথম সফটওয়্যার কে তৈরি করেন? এই প্রশ্নটি যদি আপনার পরীক্ষায় আসে তাহলে উত্তর কি? উত্তর হচ্ছে রে টমলিনসন। ইমেল প্রেরণের সফটওয়্যার প্রথম তৈরি করেন কে? রে টমলিনসন। কত সালে? 1971 সালে। একটু বুঝে পড়তে হবে, একটু বুঝে পড়তে হবে, কারণ প্রশ্ন কিন্তু ঘুরায় ফিরায় দেয়, ঘুরায় ফিরে আপনি কিন্তু মনে রাখতে হবে বিসিএস পরীক্ষা দিচ্ছেন, দেশের সবচেয়ে বড় পরীক্ষায় অংশগ্রহণ করছেন, অথচ যে কোনো পরীক্ষায় অংশগ্রহণ করেন না কেন, কারণ এখানে একটু বাছাই করা হয়। প্রশ্নতে এমন প্রশ্ন দেওয়া হয় না পরীক্ষায় যেগুলো আপনি কোনোদিন পড়েন নাই। মূলত বিষয় হচ্ছে আপনাকে একটু ঘুরায় ফিরে দেয়, আপনি পড়ছেন ঠিকই, তবে কিভাবে পড়ছেন সেটা নির্ভর করবে আপনার উত্তর দেওয়ার উপর, কারণ প্রশ্ন ধরতে পারছেন কিনা, এজন্য একটু ঘুরায় ফেরায় দেয়। যেমন এখানে দিয়েছে ঠিক সেভাবেই ঘুরায় ফিরে দেবে। যেমন এখানে ইমেলের জনক বলা হয় রে টমলিনসনকে। ফ্রি ইমেল অ্যাড্রেস তৈরির জন্য যে ডোমেইন ব্যবহার করা হয়, যেমন gmail.com, yahoo.com, right, বা outlook.com। জিমেইলের প্রতিষ্ঠাতা পল বসিট 2004 সালে গুগল এই সেবা চালু করেন, ঠিক আছে। এরপরে হটমেল সেবা চালু করেন 1996 সালে সাবির ভাটিয়া, জ্যাক স্মিথ, ঠিক আছে। এখানে একেবারে প্রশ্নোত্তর পদ্ধতি, যেমন ইমেল ক্লায়েন্টস হচ্ছে ইমেলের সুবিধা প্রাপ্তির জন্য অথবা ইমেল আদান প্রদানের জন্য সফটওয়্যার এর ব্যবহার করার জন্য। ঠিক ইমেল পাঠাতে অবশ্যই লিখতে হবে কি প্রাপকের ইমেল ঠিকানা, সিসির অর্থ কি কার্বন কপি। ঠিক এইভাবে প্রশ্নোত্তর পদ্ধতিতে সাজানো আছে এই বইটি আপনাদের প্রস্তুতির সেরা সহায়ক হিসাবে।